والسلام عليك سيدي يا نبي الله. الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين. সকলে মোহাব্বতের আওয়াজে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. أيضا قال الله تعالى في القرآن المجيد في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا.
আরো জোরে জোরে মোহাব্বতের আওয়াজে যতগুলো আশিক রসুল হয়েছেন, এত মুখে যদি আমার নবীর শান মান প্রশংসা করা হয়, আপনাদেরই মোহাব্বতের আওয়াজটুকু বাঁশখালী থানার মনকিশ্বরের জালিয়াখালীর নতুন বাজার প্রাঙ্গণ থেকে সোনার মদিনায় পৌঁছে যাবে। সবাইকে মোহব্বত নিয়ে জোরে জোরে আমার নবীর উপর দরুদ এবং সালাম পাঠ করতে রাজি আছেন? জবান খুলে বলুন, রাজি আছেন? দুশ্মনের রসুলেরা যত ইয়া রাসূলুল্লাহর স্লোগানকে বন্ধ করতে চাইবে, ওয়ারাফা'না লাকা যিকরাকের মিসদাক মোতাবিক আল্লাহ তার হাবিবের রেসালতের আওয়াজকে আরো বুলন্দ করবে। ঠিক কিনা? আরো জবান খুলে বলুন, ঠিক কিনা? সরকার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দীন মিল্লত ফরওয়ানায়ে শমে রিসালাত ইমামুল ইশকে ওয়াল মুহাব্বত হাসানুল হিন্দ ইমাম শাহ আহমদ রেদা কানফাদিল বেরলভী রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন, গয়জুমে জল জায়েগে বেদীনों के दिल या रसूल अल्लाह की कसरत कीजिए। দুশ্মনের রসুল, দুশ্মনের দিন যারা রয়েছে, ওই দুশ্মনের দিনদের হৃদয়ে যদি ফাটল ধরাতে চায় তো ইয়া রসুল আল্লাহর স্লোগান বাড়াতে চাইছে। আরো জোরে, ইয়া রসুল আল্লাহর স্লোগান আমরা বাড়াতে রাজি না বেজার? জোরে জোরে নবীজির উপর দরুদ এবং সালাম পাঠ করবেন। বদ্দিন যারা রয়েছেন, দ্বীনের শত্রু যারা রয়েছে, তাদের অন্তরে এমনিতে আগুন দাও দাও করে জ্বলবে, ঠিক কি না? মোহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লক্ষ কোটি সালাম জানাই জিন্দা নবী আপনার কদমে, দয়া করে পার করাবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে ইয়া রাসূলুল্লাহ। অসুবিধা হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? একটু জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আমারি মতের নিদান কালে আসিবেন নবী গো আমারি শিয়রে, আমারি মতে নিদান কালে আসিবেন নবী গো আমার শিয়রে।
সেই গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ এখানে আছেন। আল্লাহর ওলি হুজুর গৌসে জামান আলী রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এই আধ্যাত্মিক সংগঠন আমাদেরকে উপহার দিয়েছেন। যেই সংগঠনে কোনো ধরনের হিংসে, কোনো ধরনের বিদ্বেষ যেই সংগঠনে নেই। আরে শুধু মুসলমান নয়, অসংখ্য বিধর্মীদেরকেও এই গৌসিয়তের সৈনিকেরা এই করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণকারীদেরকে ওই তাদের শ্মশানে নেওয়া পর্যন্ত, তাদের দেহ দাহ করা পর্যন্ত এই গৌসিয়তের সৈনিকেরা খেদমত আঞ্জাম দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অসংখ্য মানুষ যাদের অক্সিজেনের প্রয়োজন হয়েছিল, আমি এই কথাটা বলছি, অক্সিজেনের প্রয়োজন হয়েছিল, এই গৌসিয়তের সৈনিকেরা নিজেদের গাড়ি বহরে, নিজেদের অ্যাম্বুলেন্সে করে ওই আক্রান্ত ব্যক্তি, অক্সিজেনের প্রয়োজন হওয়া ব্যক্তিকে মেডিকেল নিয়ে ভর্তি করিয়েছে। একজন ব্যক্তির পিছনে একদিনে লাখের অধিক পর্যন্ত বিল এসেছে। আমি যেই কথাটা কোট করতে চাই, আমরা যারা এখানে আসছি, আমার আপনার জন্মের পর থেকে আজকের দিন পর্যন্ত কত অক্সিজেন, কত অক্সিজেন, কত অক্সিজেন আমার আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। আমরা কি একদিনের বিলও পরিশোধ করেছি? কথা বলেন, পরিশোধ করেছি? আল্লাহ রব্বুল আলামিন যেই আমাদেরকে নিয়ামত দিয়েছেন, একটা নিয়ামতের কথা বলছি, অক্সিজেনের কথা বলছি, এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে সম্ভব হবে না। এজন্য আমার আল্লাহ বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা কত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, তোমার জন্ম থেকে শুরু করে মৃত্যু অবধি হাতের কড়ায় কড়ায় আমার নিয়ামত গণনা করতে থাকলে আমার নিয়ামত গণে শেষ করতে পারবা না, গণে শেষ করতে পারবা না। ও আল্লাহ তুমি মহান, তুমি আকবার, আল্লাহু আকবার তুমি, ও আল্লাহ তোমার গুণকীর্তন, তোমার প্রশংসা করা আমাদের পক্ষে সম্ভব না। আমার আল্লাহ বলে, ও বান্দা, যেই সময়টুকু তোদেরকে দিয়েছি ওই সময়ের মধ্যে যদি মুহাব্বত নিয়ে আমি আল্লাহর জিকিরের মধ্যে মত্ত থাকিস, আমার হাবিবের মুহাব্বতে, আমার হাবিবের সানহানিতে মত্ত থাকিস, সেই সামান্য সময়ের বদৌলতে গোটা জীবনের পাপগুলাকে মাফ করে আমি আল্লাহ তোমাদেরকে নেককার বান্দাতে রূপান্তরিত করে দিই। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার, আরো জবান করে আল্লাহু আকবার।
আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুন। আরো জোরে বলে, লাখো কোটি দরুদ সালামের হাদিয়া প্রেরণ করছি সেই তাজদারে মদিনা সৈয়দুল মুরসালিন শফি আল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে, যার শানে আমার আল্লাহ নাজিল করেছেন ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব, আবু লাহাব চেষ্টা করুক, আবু জেহেল চেষ্টা করুক আপনার শান কমাতে, যুগে যুগে সেই ফেরাউন, যুগে যুগে নমরুদ, শাদ্দাদ, ওই সকল কাফেরেরা আমার নবীদের শান মান খাটো করতে চেয়েছিল। আমি আল্লাহ আমার নবীদের শান মানকে বুলন্দ করেছি। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid bin মুগীরারা আমার নবীর শানকে খাটো করতে চেয়েছে। আমার আল্লাহ বলে, ও ওয়ালিদ বিন মুগীরারা, আমার নবীর শানকে তোরা খাটো করতে চাস, আর আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিবের শানকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি, হাবিবের শানকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। জিবরিল আমিন তশরিফ এনেছেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার শানকে বুলন্দ করে দিয়েছেন। জিবরিল কিভাবে? আমার নবী যখন এই কথা বললেন, সাইয়্যিদনা জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমাকে আল্লাহ বলেছেন, আল্লাহর নাম যেখানে যেখানে উচ্চারিত, আল্লাহ সব জায়গায় তার কুদরতি নামের পাশে আপনার নামকে যুক্ত করে আপনার জিকিরকে আল্লাহ বুলন্দ করে দিয়েছেন। উচ্চ আওয়াজ এবং আল্লাহু আকবার। আরো জবান খুলে বলুন। এজন্য আযান দিতে যাবেন, সেখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথে ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে। ইকামত দিতে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথে ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে। কলমা পড়তে যাবেন, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ যুক্ত করে দিয়েছেন। পবিত্র কুরআন যখন অ্যানালাইসিস করবেন, সেই পবিত্র কুরআনুল কারীমের ভেতরে সূরা ফাতাহ শরীফ খুলে দেখুন, সেখানে আমার আল্লাহ কুদরতি জবানে নিজেই বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। কথা বলেন ঠিক কি না? আজকে যারা বলতে চায় কোন ব্যক্তির নামে স্লোগান হবে না, নারে রিসালাত ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ বলেন। আরো জবান খুলে নাউজুবিল্লাহ বলেন। আমাদের কণ্ঠে যতক্ষণ প্রাণ থাকবে, শক্তি থাকবে, আমাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে, রসুলের শানে আঘাত আমরা বরদাস্ত করব না। কথা বলেন ঠিক না? আরো জবান খুলে বলেন ঠিক না? 61 হিজরিতে ময়দানে কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আজকে কেন হুসাইন কাফেলা দেখলাম আমার ভাইরা, 61 হিজরিতে ময়দানে কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেটা প্রমাণ দিয়েছেন, ইমাম হুসাইন কাফার করা হয়েছে। এই হুসাইন, আপনি যদি এজিদের বিরুদ্ধে কথা না বলেন তাহলে আপনাকে উমাইয়া খেলাফতের শ্রেষ্ঠতম পজিশন চিফ জাস্টিস আপনাকে বানানো হবে। ইমাম হুসাইন বলেন, এই এজিদিরা তোদের দুনিয়ার লোভ আমাকে দেখাস না, আমি দুনিয়ার লোভে লোভাতুর নই। আমার নানাজি রহমাতাল লিল আলামিন শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের জিম্মাদারি আমি হুসাইনকে দিয়ে গেছেন। আমার শৈশবে আমি যখন উটের পিঠে চড়ার জন্য চেয়েছিলাম, মুস্তাফা আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন পিঠ মুবারকে আমাকে বসিয়ে জগৎবাসীকে জানান দিয়েছেন, আমি হুসাইন যেই দিকে ইশারা করেছি আমার নানা রহমাতাল লিল আলামিন সেই দিকে গিয়ে জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন, এই জগতের মানুষেরা, আমি রসুল পৃথিবীর জমিন থেকে পর্দা করবার পরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফতের জিম্মাদারি আমার কলেজের টুকরো নাতি আমি হুসাইনকে দিয়ে যাচ্ছি। আমার হুসাইন যেদিকে যাবে শরীয়ত তরিকত সেই দিকে যাবে। কথা বলেন ঠিক না? আরো জোরে বলেন ঠিক। আল্লাহু আকবার।
পবিত্র ঈদে মিলাদুন নবী।
তিনি সেদিন 6 মাসের দুধের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত শাহাদাতের সুধা পান করিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে বিধবা করেছিলেন, সন্তানদেরকে এতিম করেছিলেন, এমনকি আপন সন্তানদেরকে তীরের আগায় শহীদ হতে দিয়েছেন। তারপরও নানাজি রহমাতাল লিল আলামিনের সেই শরীয়তের উপরে কালিমা লেপন করতে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই হুসাইনের উত্তরসূরি, নারে রিসালাত আমরা মানি কি মানি না? কথা বলেন মানি কি মানি না? নারে রিসালাত আমরা বলতে থাকবোই, বলতে থাকবোই, বলতে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? যতদিন পৃথিবীর জমিন একজন আশেক রসুল, জোরে বলেন কয়জন? আরো জবান খুলে বলেন কয়জন? একজন আশেক রসুল জমিনে যতদিন থাকবে ততদিন নারে রিসালাতের স্লোগান চলবে, ঠিক কি না? আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করুন, আমিন বলেন। পেয়ারে হাজিরিন, আমার ভাই সম্মানিত উপস্থাপক মহোদয় তেনার উপস্থাপনায় বলেছেন, আমাকে একটি বিষয় দিয়েছেন। বিষয়টি হচ্ছে কোরআন ও সুন্নাহর আলোকে পিতামাতার কর্তব্য ও হক। এই বিষয়কে সামনে রেখে আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 15 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার সূরা বনি ইসরাঈল শরীফের 23 নম্বর আয়াতে কারীমার কি অংশ আমি তিলাওয়াত করেছি। আপনার সবাই যদি দোয়া করেন, মহান রব্বুল আলামিন হাকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা যদি মায়া করেন, হুজুর রহমাতাল লিল আলামিন নবীজির রহমতের নজর করম যদি হয়, সেই সাথে আহলে বাইত আতহার সাহাবায়ে কেরাম হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায়েতের নজর হলে, বিশেষ করে হযরতে শাহ সুফি আব্দুল হাফেজ সাহেব রহমতুল্লাহি আলাইহি, এই বাঁশখালীর জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা, হযরত হুসেন শাহ রহমতুল্লাহি আলাই, আশকর আলী শাহ রহমতুল্লাহি আলাই, হযরত উম্মিদ শাহ রহমতুল্লাহি আলাই, হযরত ইবাদত শাহ রহমতুল্লাহি আলাই, নিয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, হাকিম মিয়া শাহ রহমতুল্লাহ আলাই সহ এই জমিনে যারা ইসলামের দাওয়াত দিয়ে সুদূর আরব থেকে এসে এই জমিনের বিধর্মীদের কাছে দ্বীন ইসলাম প্রচার করে করে আজকে আমাদের মাথায় টুপির ব্যবস্থা করেছে, আজকে মহল্লায় মহল্লায় মসজিদের ব্যবস্থা করেছেন, ওই সকল নুফুসে কুদসিয়া আল্লাহর ওলিদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, রব্বে কায়নাতের দরবারে ফরিয়াদ করছি, ওনাদের সকলের বেলায়েতের নজর হলে, আপনাদের সকলের দোয়া শামিলে হাল হলে অতি সংক্ষেপ সময়ে দু চারটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা রীতি টানবো। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। যে সকল বাইরে মাহফিলের জন্য কষ্ট করেছেন, এক টাকা থেকে শুরু করে সমর্থ অনুযায়ী হাদিয়া তোফা দিয়ে এই মাহফিলকে উদযাপনের সুযোগ করে দিয়েছেন, আল্লাহ পাক প্রতিটি ভাইয়ের সহযোগিতা, প্রতিটি আশেক রসুলের উপস্থিতি আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, আমিন বলেন। তো যাই হোক পেয়ারে হাজরিন, যে বিষয়টি আমাকে দেওয়া হয়েছে কোরআন সুন্নাহর আলোকে পিতামাতার কর্তব্য ও হক। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আমরা এবাদত করব কার? জোরে বলেন কার? এবাদত করব আল্লাহর। এবাদত করব মুহাব্বত রসুলুল্লাহ, জোরে মুহাব্বত, খেদমত, খেদমত মা বাবার খেদমত। তিনটি সবক নিয়ে যাবো আজকে। এবাদত, একটু আওয়াজ করে বলেন, এবাদত, মুহাব্বত, খেদমত। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলার জন্য তার ইবাদতের সাথে সাথে আমার আল্লাহ সন্তানদেরকে মা বাবার খেদমত করার নির্দেশ দিয়েছে। কুদরতি জবানে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, আপনার প্রতিপালক আপনার প্রভু নির্দেশ প্রদান করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তিনি ব্যতীত আর কারো ইবাদত তোমরা করবা না। সুবহানাল্লাহ বলেন। আমরা কার ইবাদত করব? আল্লাহর। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করবার জন্য। কথা বলেন ঠিক কি না? কুদরতি জবান আমার আল্লাহ অন্য জায়গায় বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, জিন এবং ইনসান, মানব এবং দানব উভয় জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে।
এই জন্য আমরা প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহা পাঠ করি কি করি না? আরো জোরে বলেন। আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। পৃথিবীর কোন নামাজের নামাজ হবে না, পৃথিবীর কোন নামাজের নামাজ হবে না যদি ওই নামাজি তার নামাজের ভেতরে সূরা ফাতিহা পাঠ না করে। ওই সূরা ফাতিহার ভেতরে আমরা আমার আল্লাহর কাছে বলি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলি কি বলি না? কথা বলেন। আমরা বলি ইয়াকা নাবুদু, আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি। কার ইবাদত? জবান খুলে বলো কার? আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে আমরা সাহায্য চাই। অন্য জায়গায় বলেন, বান্দা, ও বান্দা, যতই বড় কঠিন মুসিবতে পড়ো না কেন, যত সমস্যায় তুমি জর্জরিত হয়ে যাও না কেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা আমি আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমি রব্বুল আলামিন তোমাকে কুদরতি হাত প্রসারণ করে প্রদান করব। এখানে একটা মাসালা বলি, আমরা যখন একসাথে নামাজ আদায় করি, অনেক ভাইরা আছেন যারা ওসিলা মানতে চায় না, আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? ওসিলা মানতে চায় না। আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই, সূরা ফাতিহা পাঠ করি, সূরা ইখলাস পাঠ করি, দরুদ শরীফ পাঠ করি, দুহাত আল্লাহর দরবারে উঠিয়ে দিই, আল্লাহ তোমারই ওলি হযরত শাহ সুফি আব্দুল হাফেজ সাহেব রহমতুল্লাহি আলাইহির ওসিলায় আল্লাহ আমার ফরিয়াদ কবুল করো। এটার নাম ওসিলা। জবান খুলে বলে, এটার নাম কি? আরো জবান খুলে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমি ছাড়া আর কাউকে ভয় করতে হবে না। ওয়ালা তাখশাউহুম ওয়াখশাউনি, তাদেরকে নয়, কাফির মুশরিকদেরকে নয়, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ও বান্দা, সাথে সাথে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমি রব্বুল আলামিনের কাছে ওসিলা তালাশ করো।
এই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মধ্যে ওসিলা আছে। সুবহানাল্লাহ বলেন। যারা বলেন আমার ভাইরা ওসিলা ওসিলা তালাশ করা হারাম, বেদাত, শিরিক, তাদেরকে উদ্দেশ্য করে বলছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি, আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এখানে আমার ভাইদের কাছে আমি জানতে চাইব, আমার ভাইরা, আমি যখন জামাতে নামাজ আদায় করি তখন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলা ঠিক আছে, গ্রামাটিক্যালি ভাবে এটা ঠিক আছে, কিন্তু আমি যখন একাকী নামাজ আদায় করি, ওই একাকী নামাজ আদায় করবার সময় আমার তো বলা উচিত ছিল ইয়াকা আবুদু ওয়া ইয়াকা আস্তাইন, তখনও কি আমরা ইয়াকা আবুদু বলি না নাবুদু বলি? কথা বলে, কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে? আমি যখন একাকী নামাজ পড়ি তখন আমি ইয়াকা আবুদু বলি না নাবুদু বলি? আল্লাহ ইয়াকা নাবুদুর মধ্যে তোমার হাবিব আছেন, সুবহানাল্লাহ বলবেন না? আছে কি নাই? সূরা ফাতিহা আমরা যেমন পাঠ করছি, আমার কামলিওয়ালা নবীও তেমন পাঠ করছেন। আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, উম্মত সাল্লু, নামাজ আদায় করো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীকে নামাজ আদায় করতে তোমরা যেভাবে দেখতেছো ওইভাবে তোমরা নামাজ আদায় করো। সাহাবায়ে কেরাম দেখেছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে, আমরা পর্যন্ত সাহাবায়ে কেরামের মাধ্যমে তাবিন তাবি তাবিন এইভাবে ধারাবাহিক আস্তে আস্তে এই নামাজের তরিকা আমরা পর্যন্ত এসে গেছে। বোঝা গেল আমার নবীও সে এই আমরা যেভাবে নামাজ আদায় করতেছি আমার নবীও সেভাবে আদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো ইয়াকা নাবুদের মধ্যে আমার নবী আছেন, ইয়াকা নাবুদের মধ্যে আবু বকর সিদ্দিক আছেন, ইয়াকা নাবুদের মধ্যে উমর ফারুক আযম আছেন, ইয়াকা নাবুদের মধ্যে উসমান গনি জুন্নুরাইন আছেন, ইয়াকা নাবুদের মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আছেন, ইয়াকা নাবুদের মধ্যে ইমাম হাসান হুসাইন আছেন, ইয়াকা নাবুদের মধ্যে ইমাম আযম আছেন, ইয়াকা নাবুদের মধ্যে ইমাম বুখারী আছেন। তথা আল্লাহর যত প্রিয় বান্দারা জমিন আমার আল্লাহর ইবাদত করেছেন, তামাম বান্দারা নাবুদুর মধ্যে শামিল আছে। আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ আমি সেজদা দিতে জানি না, রুকু করতে জানি না, তিলাওয়াতে কোরআন আমি শুদ্ধ করে পড়তে পারি না। আল্লাহ, ও আল্লাহ, যারা সিজদা দিয়ে তোমাকে রাজি করেছে, আল্লাহ যাদের উপর তুমি রাজি হয়ে গেছো, আল্লাহ তাদের ওসিলায় আল্লাহ আমার ইবাদত তোমার দরবারে কবুল করো। সেই জন্য সেই সূরা ফাতিহার ভেতরেই রয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না?
আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপর আমাদেরকে অটুট রাখুন। সোজা রাস্তা দেখান নয়, সোজা রাস্তা দেখান অনুবাদ আমরা করি না, আমরা অনুবাদ করি আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপর আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন। সিরাতে মুস্তাকিম আগে না দেখলে এই মাহফিল মাহফিল করতে পারতেন না, সিরাতে মুস্তাকিম আগে না দেখলে মসজিদমুখী হতে পারতেন না, সিরাতে মুস্তাকিম আগে না দেখলে আপনি নামাজমুখী হতে পারতেন না। সিরাতে মুস্তাকিম দেখেছেন বলেই আপনি নামাজমুখী হয়েছেন, মাহফিলমুখী হয়েছেন, মসজিদমুখী হয়েছেন। এই জন্য সিরাতে মুস্তাকিমের অর্থ করি আমরা আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপর, সোজা রাস্তার উপর আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন। আল্লাহ সোজা রাস্তার অনুসারী কারা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ এরা কারা? মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহু আকবার। এরা কারা? সিরাত মুস্তাকিম এরা কারা? এক নম্বরে নবীরা, দুই নম্বরে সিদ্দিকিনরা, তিন নম্বরে শুহাদায়ে কেরামরা, চার নম্বরে হযরতে শাহ সুফি আব্দুল হাফেজ সাহেবেরা। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা একে অপরের সাথে বন্ধুত্ব করি, করি কি করি না? কথা বলেন, করি কি করি না? আবুল বশর ভাইয়ের সাথে আমার বন্ধুত্ব আছে। প্যারে হাজিরিন, বুঝবার জন্য বলছি, ওনার এই বন্ধুত্ব, ওনার এই বন্ধুত্ব যতক্ষণ আমার ওনার নিঃশ্বাস আছে ততক্ষণ। কথা বলেন ঠিক না বেঠিক? নিঃশ্বাসটা চলে যাবার পরে এই বন্ধুত্ব আর থাকবে না। কিন্তু আল্লাহর প্রিয় বান্দা যারা আজকে যার 40তম ওরসে পাক উদযাপন করছেন, হযরত শাহ সুফি আব্দুল হাফেজ রহমতুল্লাহি আলাইহি, সত্যিকার অর্থের যদি উনি ওলি আল্লাহ হন, ওনার সাথে মুহাব্বতের সম্পর্ক যদি আপনাদের সাথে থেকেই থাকে, আমার আল্লাহ বলেন ওয়াহাসুনা উলাইকা রফিকা, এই বন্ধুত্ব কখনো ছিন্ন হবে না, এই বন্ধুত্ব কখনো ছিন্ন হবে না। হুজুর গৌসে জামান আলে রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি জন্য বেলাতের জবানে বলেছেন, মুহাব্বত अगर दिल में रहे तो दूर आपसे दूर नहीं, अगर भी मौत है जुदाई नहीं। আরো জোরে বলবেন না? ভালোবাসা যদি দিলে থাকে, মোহাব্বত যদি দিলে থাকে, দূর মুঠো দূর নয়, দূর মুঠো দূর নয়। अगर भी मौत है, যদিও মৃত্যু এসে যায়, জুদাই নেই, পৃথক হয় না, পৃথক হয় না, পৃথক হয় না। পীরের সামনে।